আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের এই ভিডিও পুরোটাই ওজন সম্পর্কে, অর্থাৎ ওজনের কতগুলো তথ্য আপনাদেরকে দেব এবং সঠিক ওজন কিভাবে করবেন এবং সঠিক ওজন হয়েছে কিনা কিভাবে দেখবেন এবং আপনাদের ভুল ওজন হলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে সংশোধন করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে প্রথমেই আমরা বেনিফিশিয়ারিতে যাব এবং আমরা দেখে নেব যে ওজনের কতগুলো ক্যাটাগরি রয়েছে এবং সেগুলো কিভাবে চিনব। প্রথমেই আপনারা যখনই ওজন দিয়ে থাকেন, এই যে বৃত্তগুলো, সেই বৃত্তগুলো দেখেই কিন্তু আপনারা লাল হলুদ বাচ্চা বা ওভারওয়েট সেইগুলো কিন্তু আইডেন্টিফাই করেন বা চিহ্নিতকরণ করে থাকেন। এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চার এই যে বৃত্ত সেগুলো কিন্তু সবুজ রয়েছে, অর্থাৎ আমরা খুব সহজেই বুঝে যাচ্ছি যে বাচ্চাগুলো নর্মাল। তারপরেও কিন্তু এই যে সবুজ থাকার পরেও কিন্তু বাচ্চা নর্মাল থাকে না, সেগুলো কিভাবে দেখবেন সেটাও আপনাদেরকে দেখাবো। এবং তার আগেই বলি যে এই যে বৃত্তগুলো রয়েছে, অর্থাৎ এই যে বৃত্তর তার 5টা কালার রয়েছে, অর্থাৎ 5টা কালারের মধ্যে এই যে সবুজ কালার থাকলেই জানতে হবে সেটা নর্মাল বাচ্চা। এবং আরও যে 4টে কালার রয়েছে সেগুলো কি এবং কি বোঝায় সেগুলো দেখব। এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে এই যে বৃত্ত রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মার্ক করে দেওয়া রয়েছে কালার, 5টা কালারের বল রয়েছে উপরে দেখতে পাচ্ছেন। এখানে তারপরে লেখা রয়েছে what do the colour on this page. এখানে আমরা ক্লিক করব, এই যে কালারগুলোকে কি বোঝায় সেটা আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন লাল যে সংকেতটা বোঝানো হয়েছে, অর্থাৎ লাল যে গোলটাকে বোঝানো হয়েছে, কোনো বাচ্চার যদি এই যে লাল বৃত্ত থাকে তাহলে সেই বাচ্চাটাকে কি বলবে, সিভিয়ার অ্যাকুরেট ম্যালনিউট্রিশন। পরে দেখতে পাচ্ছেন এই যে হলুদ বাচ্চাকে কি বলে ম্যাম, দেখতে পাচ্ছেন আপনারা মডারেট অ্যাকুরেট ম্যালনিউট্রিশন চাইল্ড। এই যে এইগুলো কিন্তু বৃত্ত দিয়ে বোঝানো হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ওভারওয়েট, ওবেজ, এইগুলো কিন্তু আপনার সবটাই কিন্তু বৃত্ত দিয়ে বোঝানো হয়েছে।
অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সিভিয়ার অ্যাকুরেট ম্যালনিউট্রিশন, এই যে বাচ্চা, অর্থাৎ এই বাচ্চা হচ্ছে অপুষ্টিতে ভোগে, মানে গুরুতর বা একদম চরম খারাপ পর্যায়ে, সেটা হচ্ছে আপনার SAM বাচ্চা। যারা অপুষ্টির অভাবে একদম ভীষণভাবে খারাপ পর্যায়ে চলে গিয়েছে সেটা হচ্ছে SAM বাচ্চা। অর্থাৎ আপনারা জানেন যে সেই বাচ্চার ওজন, হাইট, ওয়েট সবটাই কিন্তু কম হবে, কম হলেই কিন্তু দেখবেন সেই বাচ্চা লাল হয়ে যাচ্ছে বা SAM চলে আসছে। যাদের ভীষণভাবে পুষ্টির অভাব একদম গুরুতর, সেটা কিন্তু SAM বাচ্চা। এই যে চারটে বৃত্ত নিয়ে আমরা আলোচনা করলাম, অর্থাৎ এই যে কালার কোডিংগুলো, তার বাংলাগুলো আমরা একবার জেনে নেব, কোনটাকে কি বলে এবং কিসের কারণে কি জন্যে ওজন উচ্চতা কম বা বেশি হলে কোনটা বোঝাবে সেটা আমরা একবার বাংলাতে আলোচনা করে নেব।
এখানে দেখতেই পাচ্ছেন SAM বাচ্চা বলতে বোঝায় যেসব বাচ্চারা গুরুতর তীব্র অপুষ্টি
শিশুদের মধ্যে একটি মারাত্মক অপুষ্টির অবস্থা, যেখানে তারা খাদ্য ও পুষ্টির অভাবে দুর্বল এবং অসুস্থ হয়ে পড়ে। অর্থাৎ তাহলে SAM বাচ্চা আমরা যখনই দেখব পোষণ অ্যাপে, তার মানে বুঝতে হবে সেই বাচ্চা পুষ্টির অভাবে দুর্বল হয়ে পড়েছে এবং অসুস্থ হয়ে পড়েছে। অর্থাৎ যে বয়সে বাচ্চার সঠিক পুষ্টি এবং আহার দরকার, সেটা না পাওয়ার কারণেই কিন্তু SAM বাচ্চা হয়ে থাকে। অর্থাৎ তার ওজন এবং উচ্চতা দুটোই কিন্তু স্বাভাবিকের তুলনায় কম থাকবে। এবং এই বাচ্চা যদি আপনার সেন্টারে হয়ে থাকে তাহলে কি করবেন? তাদের SAM আক্রান্ত শিশুদের চিকিৎসার জন্য বিশেষ যত্ন ও খাদ্য সরবরাহ করা হয়, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। তাহলে বুঝতে পারলেন যে এই SAM বাচ্চা থাকলে আপনারা কিভাবে বুঝবেন এবং তাদের যে পুষ্টির অভাব ঘাটতি সেটা কিন্তু SAM বাচ্চাদের মধ্যে ভীষণভাবে দেখা দেয়।
এখানে দেখতে পাচ্ছেন মডারেট অ্যাকুরেট ম্যালনিউট্রিশনের, যার বাংলা অর্থ হলো মাঝারি তীব্র অপুষ্ট, অর্থাৎ SAM বাচ্চার থেকে একদম মাঝারি, যেটা অল্প বলতে পারা যায়। এবং এই অপুষ্টি সাধারণত 6 মাস থেকে 59 মাস বয়সী শিশুদের মধ্যে দেখা যায়, যেখানে তাদের ওজন অনুযায়ী উচ্চতা কম থাকে, অর্থাৎ যে ওজন রয়েছে সেই উচ্চতাটা কিন্তু তাদের কম থাকে, কিন্তু খুব বেশি ক্ষয় বা দুর্বলতা থাকে না। তো আপনারা দেখলেন যে SAM বাচ্চা নিয়ে যতটা ভয়ের কারণ, MAM বাচ্চা নিয়ে ততটা কিন্তু ভয়ের কারণ নেই। এবং এটি হলো মাঝারি ধরনের তীব্র অপুষ্টি, যেখানে শিশু তাদের বয়স ও উচ্চতা অনুযায়ী স্বাভাবিক ওজনের চেয়ে কম, কিন্তু খুব বেশি দুর্বল নয়। এখানে দেখতেই এবং SAM বাচ্চার সঙ্গে তুলনাও করা হয়েছে, এটি নিচেই দেখতে পাচ্ছেন। এটি তীব্র অপুষ্টি বাচ্চা এবং যেখানে শিশুদের ওজন এবং উচ্চতা উভয়ই স্বাভাবিকের চেয়ে অনেক কম থাকে এবং তারা অনেক বেশি দুর্বল থাকে। অর্থাৎ SAM বাচ্চার অর্থই হচ্ছে যে বাচ্চার বয়সের তুলনায় ওজন এবং উচ্চতা দুটোই কিন্তু কম থাকবে, সেটা কিন্তু SAM বাচ্চা, আপনাদেরকে আগেই বললাম। এবং MAM বাচ্চাদের নিয়ে এতটা ভয়ের কারণ নেই। তারপরে আমরা আলোচনা করব Overweight নিয়ে। অর্থাৎ Overweight হচ্ছে বয়সের তুলনায় উচ্চতা বা হাইট তুলনায় তার কিন্তু ওজন বেশি, ওজন বেশি হয়ে গেলে তো সেটা কিন্তু Overweight হয়ে যায়। এবং তারপরে দেখতে পাচ্ছেন ওবেজ, ওবেজ ওভারওয়েটের তুলনার থেকেও কিন্তু ওবেজটা খারাপ। অর্থাৎ আপনার হাইট ঠিক আছে, কিন্তু ওবেজ মানে হচ্ছে আপনার খুব চর্বিযুক্ত বাচ্চা, হয়তো যে বাচ্চার যে বয়সে যতটুকু ওজন হওয়া দরকার স্বাভাবিকের তুলনায় অস্বাভাবিক ওজন হলেই কিন্তু সেটা কিন্তু ওবেজ বাচ্চা হয়ে যাবে। এবং ধরুন বেশি ফাস্টফুড খাওয়ার কারণে কিন্তু এই ওবেজ বাচ্চা কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনাদেরকে মনে রাখতে হবে Overweight এবং ওবেজ, অর্থাৎ Overweight তার যে বয়স এবং উচ্চতা তার থেকে ওজন
বেশি, কিন্তু ওবেজ হলে সেটা জানতে হবে যে তার বয়স এবং উচ্চতা অনুযায়ী অনেকটাই তার ওজন বেশি।
এখানে দেখে নেব যে এই যে বাচ্চাগুলো যদি এমন হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব এবং কোন বয়সে কতগুলো ওজন হবে সেটাও আমরা একবার দেখে নেব। আমরা তার আগেই দেখেছিলাম যে বাচ্চা 6 মাস বয়স, তার যে বৃত্ত হলুদ হয়ে আছে সেটা আমরা একবার দেখব এবং সেটার ওজন কতটুকু হওয়া দরকার সেটাও কিন্তু একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ফাহিম শেখ, এই যে বৃত্তটা দেখে আমরা বুঝতে পারছি যে এই বাচ্চা কিন্তু হলুদ। অর্থাৎ এখানে নামের উপর ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে এর যে কেয়ার প্রোফাইল রয়েছে সেই কেয়ার প্রোফাইলে আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যাম রয়েছে এবং moderately স্টান্টেড, মডারেটলি আন্ডারওয়েট। তাহলে কি করতে হবে, এই যে বাচ্চার ওজন এবং উচ্চতা, তাহলে কি এখানে বোঝা যাচ্ছে এখানে যে বাচ্চার যে ওজন সেটা কিন্তু কম রয়েছে, এই জন্যেই কিন্তু ম্যাম দেখাচ্ছে। তাহলে কি আমাদেরকে ওজনটা কিন্তু বাড়াতে হবে এবং আমি দেখে নেব এর যে ওজন সেটা বাড়িয়ে নর্মাল হচ্ছে কিনা। আমি 3 ডটে যাব, যেহেতু ড্যাশবোর্ড থেকে আমি ওজন দিচ্ছি না, আমি এখান থেকে ওজন দেব, গ্রোথ মনিটরিং যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা তার প্রিভিয়াস যে হাইট ওয়েট সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেহেতু হাইট ওয়েট দুটোই কম ছিল আমি দুটোই বাড়িয়ে দিলাম এবং এখানে আমি সাবমিট করে দেবো। তারপরে আবারও কিন্তু এই যে ফাহিম শেখ রয়েছে তার কেয়ার প্রোফাইলে যাব। অর্থাৎ একটা 6 মাসের বাচ্চার পারফেক্ট ওজন কিন্তু এটা হবে। তো এখানে দেখুন আমি এই যে প্রসিড লেখা রয়েছে সেই প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এর প্রোফাইলে গিয়ে দেখে নেব যে এর প্রোফাইলে সঠিক হয়েছে কিনা এবং যে কেয়ার প্রোফাইল রয়েছে সেখানে তিনটে অপশন আপনার সবুজ হয়েছে কিনা। কন্টিনিউয়ে ক্লিক করব। দেখুন এখানে এই যে ফাহিম শেখ সেটা কিন্তু চলে আসলো এবং এখানে তারপরেও কিন্তু ওজন দেওয়ার পরেও হলুদ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করে নেব, যেহেতু ওজনটা মনে হয় এখনও নিতে পারেনি, আমি রিফ্রেশ করে একবার দেখে নেব যে ওজন নিয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমি ওজন কারেকশন করে দিয়েছি, তারপরে এই যে বৃত্ত সেটা কিন্তু হলুদ হয়ে রয়েছে। তারপরে আমি নামের উপর ক্লিক করে দেখে নেব। দেখে নেওয়ার পরে এখানে দেখুন এই যে কেয়ার প্রোফাইল সেখানে কিন্তু তিনটেই নর্মাল হয়েছে এবং আমি কখন ওজন দিয়েছি সবটাই কিন্তু দেখাচ্ছে। যদিও আপনারা জানেন এই ভার্সনে একটু সমস্যা করছে, নাম তুলতেও অনেক সমস্যা হচ্ছে, এই জন্য হয়তো বৃত্তটা সরছে না বা সবুজ হচ্ছে না। আশা করছি এটা কিন্তু সবুজ হয়ে যাবে। রিফ্রেশ করার পরেও কিন্তু সবুজ হয়নি। আশা করছি ঘন্টা কয়েকের মধ্যেই কিন্তু এটা
ঠিক হয়ে যাবে। তারপরে দেখুন এখানে এই যে বাচ্চা রয়েছে এটা দেখতে পাচ্ছেন কায়েস শেখ। তো এখানে নামের উপর ক্লিক করলাম, নামের উপর ক্লিক করে আপনারা দেখলেন বৃত্ত দেখে মনে হচ্ছে সবুজ। তারপরেও এখানে দেখুন এই যে স্টান্টেড রয়েছে সেখানে moderately stanting রয়েছে, অর্থাৎ moderately stanting কিসের জন্য রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এর বয়স হচ্ছে 2 বছর 11 মাস। এই বাচ্চারও কিন্তু হাইট ওয়েট বাড়াতে হবে, কারণ 11 কেজি ওজন আছে, ওজনটা অনেকটা বাড়াতে হবে, মোটামুটি 14 কেজি মতো করতে হবে। তো এখানে আমরা দেখে নেব, এখানে এর হাইট বাড়িয়ে আমরা ওজন বাড়িয়ে দেবো এবং হাইটটাও একটু বাড়িয়ে দেবো, তারপরে দেখে নেবো এই বাচ্চা ঠিক আছে কি। আমি এখানে হাইট ওয়েট দিয়ে দিলাম। এর বয়স হচ্ছে আপনার 2 বছর 11 মাস। এখানে প্রসিডে ক্লিক করব এবং প্রসিডে ক্লিক করার পরে আবারও কেয়ার প্রোফাইলে গিয়ে সেম আগের মতোই দেখে নেব। ওজন যেহেতু দেওয়া হলো এবং আমি নামের উপর ক্লিক করে দেখে নেব যে কেয়ার প্রোফাইলে তিনটেই অপশানই নর্মাল এসেছে কিনা। আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, আপনারা এই যে তিনটে অপশান রয়েছে সেই তিনটে অপশানকেই কিন্তু আপনাদেরকে নর্মাল করতে হবে। একটা যদি দেখেন যে নর্মালের থেকে অন্য কিছু রয়েছে তাহলে আপনাকে জানতে হবে যে সেই ওজনের গণ্ডগোল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আন্ডারওয়েট, stanting, ওয়েস্টিং এগুলো কি প্রকারভেদ সেগুলো কিন্তু আপনাদের এখানে বুঝতে হবে। বয়সের তুলনায় শিশুর যদি ওজন কম হয় সেটা কিন্তু আন্ডারওয়েট, এবং বয়সের তুলনায় শিশুর উচ্চতা কম মানে stanting. অর্থাৎ কোনো বাচ্চার বয়স আপনারা দেখলেন যে বয়স রয়েছে সেই বয়সে তার ওজন ঠিক আছে কিন্তু উচ্চতা কম রয়েছে, সেটা কিন্তু আপনাদের stanting আসবে। আপনাদের যে কেয়ার প্রোফাইল দেখালাম সেটা কিন্তু দেখবেন কোনো বাচ্চার হয়তো 6 মাস বয়স, আপনাদেরকে এর আগেই দেখালাম, তার উচ্চতা হয়তো কম, ওজন ঠিক রয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে stanting কিন্তু আপনার কেয়ার প্রোফাইলে শো করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্টিং কি, অর্থাৎ ওয়েস্টিং কখন দেখাবে কোনো শিশুর উচ্চতার তুলনায় আপনাদের যে বাচ্চা রয়েছে তার উচ্চতার তুলনায় শিশুর ওজন কম হওয়া। হয়তো দেখা গেল উচ্চতা অনেক বেশি, আপনার উচ্চতা যেটা হওয়া দরকার সেটা আছে কিন্তু ওজনটা তার অনেক কম। 6 মাস বয়সের যে শিশু রয়েছে তার যে উচ্চতা সেটা কিন্তু আপনার ঠিক রয়েছে কিন্তু ওজনটা কম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই শিশু কিন্তু ওয়েস্টিং লিস্টে চলে যাবে। তো এইগুলো আপনাদেরকে কিন্তু ফলো রাখতে হবে এবং বাচ্চাদের বয়স অনুপাতে তার হাইট এবং ওয়েট দুটোকেই কিন্তু আপনাদেরকে ঠিক রাখতে হবে এবং ঠিকভাবে পোষণ অ্যাপে কিন্তু আপনাদেরকে দিতে হবে। কায়েস শেখ, তার আমি ওজন দিলাম, ধরুন আমি ওজন ভুল দিয়েছি, দেখা গেল স্যাম বা ম্যাম বা কোনো একটা কিছু বের হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি এই মাসে যেহেতু ওজন দিয়ে ফেলেছি সেই ক্ষেত্রে দেখুন আর কিন্তু ওজন দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সুপারভাইজার দিদির কিন্তু হেল্প নিতে হবে। অর্থাৎ এখানে যেহেতু নর্মাল চলে এসেছে অসুবিধা নেই, আপনাদের ক্ষেত্রে যদি এরকম কোনো ভুল হয়ে থাকে, হয়তো নর্মাল বাচ্চা সেখানে SAM/MAM বা অন্য কিছু বেরিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার সুপারভাইজার দিদিকে বলবেন এবং বয়স এবং বাচ্চার নাম বলে দিয়ে তারপরে সুপারভাইজার দিদির আইডি থেকে কিন্তু কারেকশন করে নিতে হবে। কারণ আপনারা জানেন যে বাচ্চার ওজন আপনারা মাসে দুবার দিতে পারবেন না। আপনাদের যদি উচ্চতাও বেড়ে থাকে, উচ্চতা কমাতে হলে সেটাও কিন্তু আপনারা সুপারভাইজার দিদির থেকেই করে নিতে পারবেন, কারণ সুপারভাইজার দিদিরা তাদের নিজের আইডি থেকে হাইট কমিয়ে দিতে পারবে। যেটা আপনারা আগে পারতেন সেটা কিন্তু এখন সুপারভাইজার দিদির আইডি থেকে করা যাবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে ওজন ঠিক করতে হবে। আপনারা জানেন প্রত্যেক মাসেই আপনাদের শিশুদের ওজন দিতে লাগে, তো আপনারা সঠিক সময়ে যেভাবে ওজন দিয়ে থাকেন এবং ওজন দেওয়ার পরে বাচ্চাদের নামের উপরে ক্লিক করে নেবেন যে কেয়ার প্রোফাইলে দেখবেন তিনটে অপশানই নর্মাল রয়েছে কি না। যদি নর্মাল না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সুপারভাইজার দিদির হেল্প নিতে পারেন বা নেক্সট মান্থে আপনাদেরকে কিন্তু সেগুলো ঠিক করতে হবে। তবে আরেকটি কথা বলি, আপনারা যেদিনকে ওজন দেবেন সেই দিনই কিন্তু সুপারভাইজার দিদি কারেকশন করতে পারবে না, কারণ আপনার আইডিতে 24 ঘন্টার সময় লাগে সেটা অ্যাক্টিভ হতে, তারপরেই কিন্তু সুপারভাইজার দিদি ঠিক করতে পারবে, অর্থাৎ একদিন পরেই কিন্তু ওজন কারেকশন করতে পারবে। তো এইভাবেই আপনাদের ওজনগুলো যে ভুল হচ্ছে সেগুলো আপনারা এখান থেকে বুঝতে পারলেন কি ভুল হচ্ছে এবং কিভাবে ওজন দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।